আমাদের সভ্যতা যত উন্নত হচ্ছে, আমরা যত সামনের দিকে এগিয়ে চলেছি, ততই কি আমরা মানবিকতাকে ভুলতে বসেছি? সুপ্রিয়া দেবীর সঙ্গে মহানায়ক উত্তম কুমারের একসঙ্গে থাকা প্রসঙ্গে এমনই প্রশ্ন করেছেন এখনকার প্রখ্যাত পরিচালক অঞ্জন দত্ত। সময়টা ছিল ষাটের দশকের শেষ দিক। সিনেমায় সাদা কালোর যুগ চলছে তখন। রূপলি পর্দার নায়ক নায়িকা জনসাধারণের কাছে আক্ষরিক অর্থেই দূর আকাশের তারা ছিলেন। আর উত্তম কুমার হলে তো কথাই নেই। উত্তম কুমার তাঁর স্ত্রী গৌরী দেবী বর্তমান থাকতেই সুপ্রিয়া দেবীর ময়রা স্ট্রিটের বাড়িতে উঠেছিলেন। বাঙালি সেদিন কোনো প্রশ্ন তোলেনি। সেই প্রসঙ্গ মনে পাড়িয়ে দিয়ে পরিচালক এবং অভিনেতা অঞ্জন দত্ত দাবি করেছেন, তখন লিভ টুগেদার বিষয়টা কেউই জানত না, অথচ তাদের নিয়ে সেই অর্থে কোনো গসিপ হয়নি। অনুরাগীরা তাদের নিজেদের মতো করে জীবন কাটানোর স্বাধীনতা দিয়েছিলেন। আমার মনে হয় তখনকার বাঙালি অনেক বেশি আধুনিক ছিল। পরিচালক অঞ্জন দত্ত কেন এই ধরনের প্রসঙ্গের অবতারণা করেছেন? সমাজ মাধ্যম নিয়ে ইদানিং বিশিষ্টদের অজস্র অভিযোগ রয়েছে। তাদের দাবি, সমাজ মাধ্যম আসার পর থেকে যেন মানবিকতার অবনমন ঘটছে। অনুসরণকারীরা প্রতিক্ষণে তারকাদের ব্যক্তিগত জীবন, তাদের পেশা জীবন নিয়ে কাটাছেঁড়া করছে। বিশেষ করে বিনোদন দুনিয়ার মানুষদের অন্দরমহল নিয়ে মাথা ব্যথা অনেক বেশি। ফলে ব্যক্তিগত জীবন বলে আর কিছু থাকছে না। আলোচনা প্রসঙ্গে অঞ্জন দত্ত বলেছেন, মহানায়ক সুপ্রিয়া দেবী মঙ্গল গ্রহের বাসিন্দা ছিলেন না, সেই সময়ের বাঙালিও ছিলেন না, অথচ তারা নিজেদের মতো করে জীবনযাপনের স্বাধীনতা পেয়েছিলেন। এই সমাজ তাদের সেই ছাড়পত্র দিয়েছিল। একুশ শতক যা দিতে পেরেছে, আধুনিক সময়ে তা পারছে না। এই প্রসঙ্গে তিনি বলেছেন, আমরা যতই এগিয়ে চলেছি, আমাদের মনের অবনমন ততই যেন ঘটছে। বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ছোট্ট আলোচনা? কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।